আমার কাছে ভালোবাসার মানে যা, সেটা এখনকার সংজ্ঞার সাথে মিলবে না। ভালোবাসার কথা এখন এত বেশি শোনা যায়, আসলে জিনিসটা নেই বলেই বেশি শোনা যায়। একটা কথা মনে রাখতে হবে, প্রেমের সাথে সবসময় ওতপ্রোতভাবে মিশে থাকে ত্যাগ। প্রেম করলে ত্যাগ করতে হবে, ভালোবাসতে হলে তার ভালোতে তোমাকে বাস করতে হবে। তার যেটাতে ভালো হয় তোমাকে তাই করতে হবে। তার যদি তোমাকে ত্যাগও করতে হয়, তাকে তাও করতে হবে। এখনকার যে সকল প্রেমের কথা বলা হচ্ছে, এটা একটা ফ্র্যাচুয়েশন, জাস্ট একটা শারীরিক আকর্ষণ বা কোনো একটা গুণাবলীর আকর্ষণ, মানে সামনের ব্যক্তির কোনো একটা পার্টিকুলার জিনিসের উপর প্রেমে পড়ে যাওয়া। কেউ কারোর রূপ দেখে প্রেমে পড়ে, কেউ কারোর কোয়ালিফিকেশন দেখে প্রেমে পড়ে। অনেকে বলে না যে তোমার এটা আমার খুব ভালো লাগে। আসলে তোমাকে কাউকে অ্যাকসেপ্ট করতে হলে পুরো মানুষটাকে অ্যাকসেপ্ট করতে হবে। মানে আমি তার সব কিছু মেনে নিতে না পারলে সেই ভালোবাসার কোনো মূল্য হয় না।